কালকে মিটিং এ যাইতে বলতেছে এটা আমার আরো বেশি ঘুরাচ্ছে মাথা।
হুম, এটা কোনো কথা হইলো ভাই?
কালকে একদিন বন্ধ দিন মিটিং টিটিং এ যায় না।
কাফকো হাউজিং কলোনি, ভিতরে অপূর্ব সুন্দর, না আসলে আসলে বোঝা যাবে না যে কত সুন্দর এই হাউজিংটা। বিশাল এরিয়া, বিশাল বিশাল দালান, এগুলি সবগুলো হচ্ছে আবাসিক। আপনার এখানে ভিতরে মেডিকেল আছে, ওদের স্কুল আছে, কলেজ আছে, সবগুলো নিজস্ব। এই যে অফিসার্স হোস্টেল, তারপর খুব সুন্দর একটা জায়গা, খেলার পরিবেশ, খেলার মাঠ, মসজিদ, সব কিছু, সবগুলো হাউজিং। ওয়াও,
দেখছেন সবার গাড়ি, সবার গাড়ি।
প্রত্যেকের গাড়ি আছে। বাংলাদেশের নাম্বার ওয়ান জব হচ্ছে কাফকোতে যারা জব করে তারা। এটা কয়েকটা দেশের সাথে মিলে একটা বাংলাদেশের একটা সার কারখানা আর কি, এটা চুক্তি, বিশাল একটা প্রজেক্ট এটা। তো ওখানে যারা চাকরি করে ওদের কোয়ার্টার হচ্ছে এখানে। লেডিস ক্লাব, বিনোদনের সব কিছুই আসলে এখানে আছে। এটা এটা হচ্ছে খেলার মাঠ, এটা হচ্ছে কাফকো স্কুল এন্ড কলেজ, এটা হচ্ছে এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে গেট। আমরা এখন বেরিয়ে যাচ্ছি।